100% ডিজিটাল ক্লাসিক লোনের থ্রি পিস, ভ্যাক্সির মধ্যে আরি বাটিকের থ্রি পিস।
জি জি জি, এই দেখ
কত অনেক সুন্দর করে রিপিট বসানো, স্টোন ওয়ার্ক করা, এমব্রোস করা, চমৎকার গর্জিয়াস কাজের অসাম একটা থ্রি পিস।
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা আছে। দামি চলে নাই, কম দামি নিয়ে যান, কম দামি চলে নাই, দামি নিয়ে যান।
প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট,
মানে একদম রং কষা 100 100 দিয়ে রাখছি এটার মধ্যে।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস.
জি জি জি, এই যে
ডিজিটাল ম্যাজিক বল, অরিজিনাল আড়ং এর সেই একটা থ্রি পিস।
এই যে এই যে দেখেন ব্লক। আর রঙের ব্যাপারে রং কষা 100% গ্যারান্টি হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাউসিয়া থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস। আপনারা যারা নতুন থ্রি পিস ইনটেক ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মরিয়ম থ্রি পিস। দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নম্বর গলিতে। আর এই থ্রি পিস দেখাতে আমাকে সাহায্য করবে তানজিল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেকদিন পর আসলেন।
আর হ্যাঁ, অনেকদিন পরে আসা, কিন্তু আপনার দোকান তো এর মধ্যে অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক নতুন নতুন থ্রি পিস ঢুকেছে।
জি ভাই, সব নতুন কালেকশন আসছে ঈদের পরে, তো আপনার নতুন কালেকশন সব আনছি।
আর অফারও অবশ্যই নিশ্চয়ই আমরা আজকে পাবো।
হ্যাঁ অবশ্যই, আজকে আপনার শুরু করবো মাত্র 90 টাকা দিয়ে শুরু করবো থ্রি পিস।
মাত্র 90 টাকায় থ্রি পিস দেবেন,
মানে 90 টাকায়, আপনার 180 টাকায়, 250 টাকায়, 270, 300, 350, 400, 450, এমনি অনেক দামে থাকবে।
মানে আমরা কম দামি থেকে দামি সব ধরনের থ্রি পিস দেখতে পাবো।
মানে 1750 থ্রি পিস থাকবে আজকে আমার।
তো প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে দেখবো আজকে অফার প্রাইসের আপনার বাটিকের মধ্যে।
বাটিক,
হ্যাঁ, জোনাকি বাটিক, বিগ, হ্যাঁ বিগ সাইজের।
জোনাকি।
আপনি নিজে হয়তো অনেক দোকানে দেখছেন, আজকে দেখবেন। এটা রেট দিয়েছে মাত্র 260 টাকা। এই যে
জোনাকি বাটিক জোনাকির মতোই আলো ঝলমল করছে।
মাত্র 260 টাকা, 260 টাকা, একদম ফ্রি সাইজ, মানে যত মোটা যত লম্বা সবার হবে।
মাত্র 260 টাকা, এত ফ্রি সাইজের।
এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের, এই যে স্যালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে, হাতে এক্সট্রা কাজ দিয়ে দেওয়া আছে প্রিন্ট করা।
তাই স্যালাড হবে প্রিন্টের,
হ্যাঁ, এই যে ওড়নাটা আপনার বড় হবে, ওড়নাটা আপনার 5 হাতের ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা সুন্দর একটা ওড়না।
এই যে ওড়নাটা 5 হাতের, এই যে ওড়নাটা
এই জোনাকি বাটিকের থ্রি পিস মাত্র ধরা হচ্ছে 260 টাকা।
260 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস। মানে এটা কালার আছে আপনার, ওই যেখানে কালার আছে প্রতিটা ডিজাইনে আপনার 5টা 10টা কালার হয়, যে বিভিন্ন কালার হয়।
কয়টা কালার আছে এই থ্রি পিসটার? বিভিন্ন কালার হবে। এরপর আমরা কি দেখব?
এরপর দেখাবো আপনার এই যে লং থ্রি পিস, আপনার এই যে সুতির মধ্যে 900 টাকা প্রাইস আছে আপনার।
সুতি থ্রি পিস
হ্যাঁ, খুচরা মূল্য আছে 900 টাকা। আপনি এটা আমার কাছে পাইতেছেন মাত্র 270 টাকা, 270 টাকা, তাও আবার ক্যাটালগের মাল, ক্যাটালগ করা পাবেন।
270,
এই যে দেখেন
ক্যাটালগ করা 100% সুতি থ্রি পিস,
100% সুতির থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার মাত্র 270 টাকা।
অনেক সুন্দর সুতি লং থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
আপনার এই স্যালাডটা আপনার এক কালার মধ্যে, এই যে ওড়নাটা আপনার, এই দেখেন ওড়নাটা আমি বলে দিই একেবারে 4.75 হাত হবে ওড়নাটা, ওড়নাটা 4.75 হাত।
আর এটা হচ্ছে অনেক সুন্দর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না। এটা প্রাইস পড়ছে মাত্র 270 টাকা।
হ্যাঁ, মাত্র 270 টাকা। আমি যে দামগুলো বলতেছি এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি, মানে আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন। আর রঙের ব্যাপারে রং কষে 100% গ্যারান্টি হবে। তারপর দেখেন আপনার এই দেখেন জয়পুরিটা, এই যে এই দেখেন জয়পুরি ফ্রি সাইজের মাত্র 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
জয়পুরি ফ্রি সাইজের 250 টাকায় সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস।
অনেকে চিন্তা করে ভাই এই আপনার জামাগুলো এত কম দামে রং থাকবে কিনা, রং কষে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি আপনাকে, 100% গ্যারান্টি। আবার যেহেতু রঙের কথা বলতেছেন, একটা বাংলা একটা কথা আছে না যে ইয়া কয়লা দিলে ময়লা যায় না, আমাদের থ্রি পিসে আপনার যতই দিবেন রং যাবে না।
বাহ,
এই দেখেন স্যালোয়ারটা প্রিন্ট করা, স্যালোয়ারটা প্রিন্ট করা, মাত্র 250, 250।
সালোয়ারটা হবে প্রিন্ট করা, অনেক সুন্দর একটা জয়পুরি থ্রি পিস দেখলাম ফ্রি সাইজের 250।
তারপরে ডিজিটাল আপনার ফেরদাউস লোন থ্রি পিস, এই যে ডিজিটাল ফেরদাউস, এই যে
ডিজিটাল ফেরদৌস লোনের থ্রি পিস, ভালো লাগছে থ্রি পিসটার কালার অনেক সুন্দর।
ফেরদাউস, জি জি, মানে প্রতিটা এইটার কিন্তু চারটা কালার, চারটা কালার আপনার অনেক সুন্দর, চারটা কালার সুন্দর। এই যে আপনার ওড়নাটাও পাঁচ হাতে ওড়না, হ্যাঁ আপনার অফার প্রাইস নিতেছে আপনার প্রতিটা থ্রি পিসে অফার থাকবে।
ফেরদৌসের কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে দেখতে পাচ্ছেন।
জি এই দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না,
ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাতের ওড়না, রংগুলো আপনার ফুইটা রয়েছে একদম বাগানে ফুল ফুইটাতে এরকম অবস্থা। মাত্র 370 টাকা, 370 টাকা পাইকারি রেট পাইতেছে।
370 টাকা।
এই স্যালাডটা আপনার পুরো 2.5 গজের হবে। তারপরে আপনার classic loan, classic loan, এই যে দেখেন, এই যে ক্লাসিক লোন, এই দেখেন রংটা ঝলমল করতেছে।
classic 100% ডিজিটাল ক্লাসিক লোনের থ্রি পিস,
জি জি জি, এই যে রং 100% গ্যারান্টি হবে, সুন্দর।
ভালো সুন্দর।
আপনার চারটা কালার হয়, ডিজাইন হবে অসংখ্য, আর প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়। রং কষের আবারও বলি, রং কষের 100% গ্যারান্টি, কারণ আমাদের কাছ থেকে এই মার্কেটে কাস্টমার সবচেয়ে বেশি আসে মহিলারা, আর মহিলারা বিক্রি করলে মূলত দোকানে না, বাসা বাড়িতে বিক্রি করে। আপনার এটা বলে রাখি, যেহেতু ওই বাসা বাড়িতে বিক্রি করে, দেখা যায় আপনার নিজস্ব লোক, আত্মীয় স্বজনরা এই মালগুলো নেয়। কোনো মালের যদি আপনার দেখা রঙের সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার বাসা বাড়িতে আবার নিয়ে আসে, কি করে মালটা দিয়ে টাকাটা ব্যাগ নেয়, ওই ক্ষেত্রে খারাপ লাগে।
রঙের সমস্যা হয়।
এর জন্য আমরা ওইটা চিন্তা করি আপনার রং কাছে 100% গ্যারান্টি।
আচ্ছা,
যদি কাপড়ের বানানো জামার রং চলে যায়, ওই কাপড়টা আমরা ফেরত নেব, মানি ফেরত নেওয়ার মানে এই কথা বলার উদ্দেশ্য যেটা, রঙের আপনার গ্যারান্টি পেতেছেন, এর হচ্ছে মেন কথা। এই যে ক্লাসিক লোনটা, এটার প্রাইস মাত্র 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
তারপর দেখো আপনার কাজ করা মিশুরি, ক্যাটালগের একটা মিশুরি কাজ করা থ্রি পিস।
মিশরি কাজ করা থ্রি পিস,
এই দেখেন আপনার ফুল বডিতে আপনার কাজ করা হবে, ফুল বডিতে, এই যে ফুল বডিতে আপনার কাজ করা, এই ফুল বডিতে কাজ করা, আই কাজ করা মিশুরি থ্রি পিস।
এই যে ফুল বডিতে সুন্দর করে আরি কাজ করা মিশরি থ্রি পিস।
আপনার ওড়নাটাও পাঁচ হাতের ওড়না, হ্যাঁ এটা প্রাইস পড়তে মাত্র 420 টাকা আজকে, মাত্র 420।
ওড়নাটা হবে 5 হাতের ওড়না।
এই যে এটা কিন্তু অনায়াসে আপনার ব্যস্ত গেলে 750 টাকা বিক্রি করতে পারবেন,
এটা প্রাইস পড়ছে মাত্র
মাত্র আপনার 420 টাকা, 420 টাকা।
420 টাকায়। 420 টাকায় মিশরি থ্রি পিস আরি করা।
জি মিশন। তারপর আমি কিছু বাটিক দেখাবো, হ্যাঁ আমি বাটিক আমার অনেক কালেকশন আছে, তারপর কিছু দেখাই দিই।
দেখান,
এই যে এটা আপনার,
যে গরম পড়েছে বাড়িতে অবশ্যই দেখানো দরকার।
এটা আপনার এই শিখা বাটিক, আপনার এই দেখেন শিখা বাটিক, রং কষে গ্যারান্টি।
শিখা বাটিক।
এটা 10টা কালার হয়, এর 10টা কালার হয়। এর সেলার ওড়নাগুলো আমি ইয়ে করলাম, সময় এখন দেখাইতেছি না। এই যে সেলারটা, এটা হাতাটা, এটা ওড়নাটা, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
তারপর দেখো একটা বল বাটিক, এই দেখেন কাপড়টা কিন্তু একদম সফট হবে। এই যে দেখেন, এই যে বল বাটিক,
বল বাটিক, দেখার মতো চমৎকার একটা বাটিকের থ্রি পিস।
জি জি, এই যে দেখেন এটা বল বাটিক। এটা ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, স্যালোয়ারটা প্রিন্ট করা হবে। ওড়নাটা আপনার শাড়ির মতন ডিজাইন পাইর করা, মানে কাতানের মতন পাইর করা আছে ওড়নাটার মধ্যে।
জরি পাইর করা,
হ্যাঁ জি, জরি পাইর করা। এই যে দেখেন জরি পাইর করা, ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না ভাই,
ওড়নাটা হবে জরি পাইরের, অনেক সুন্দর একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
ঠিক আছে ভাই।
চমৎকার এই বল বাটিকের থ্রি পিসটা কত করে দিচ্ছেন?
এর দিতে মাত্র 410 টাকা, 410 টাকা।
410।
যারা অবশ্যই ভিডিও দেখবেন, যদি দোকানে আইসা এখানে নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখে নিতে পারবেন। ওই ক্ষেত্রে বলি দামগুলো আপনার প্রয়োজনে যদি স্ক্রিনশট দিতে না পারেন তাহলে দামগুলো লেখা রাখবেন, আমি দেখবেন ভিডিও কলে আমি দাম বেশি পাই কিনা।
সর্বনিম্ন কয় পিস দেবেন?
সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, 3000 টাকা।
3000।
আর এটাও বলে রাখি, একটা আইটেম থেকে 3000 নেবেন এরকমটা, প্রতিটা আইটেম থেকে আপনার 2 পিস 1 পিস করে নিতে পারবেন। মানে যেগুলো নেবেন এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখলেই হবে। এই যে আরেকটা হচ্ছে আপনি দেখেন, এই যে দেখেন আপুরা যেমন ফুচকা পছন্দ, হ্যাঁ এই যে এটা ফুচকা বাটিক বলা হয় এটাকে, ঠিক আছে।
বাহ, ফুটকা বাটিক, ফুটকা বাটিক।
আপুরা ফুচকা পছন্দ করে, এই জন্য ফুচকা বাটিকের নামও রাখলাম এটা।
কেউ ফুটকা বলে, কেউ ফুচকা বলে।
জি জি, ফুচকা বলে এটা।
আচ্ছা যাক,
স্যালাডটা আপনার এই দেখেন এক কালারের মধ্যে, ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, আর কাপড়টা কিন্তু বেক্সির মধ্যে হবে, কাপড়টা হবে বেক্সির মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়,
ভ্যাক্সির মধ্যে ওড়নাটা চমৎকার একটা থ্রি পিস দেখলাম বাটিকের আমরা। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র
মাত্র আপনার 560 টাকা।
560 টাকা।
হ্যাঁ, তারপর একটা আড়ি বাটিক দেখাবো আপনি আপনাকে। আড়ি বাটিক, এটাও বেক্সির মধ্যে আড়ি বাটিক করা। এই দেখেন এটা অনেক সুন্দর। এই দেখেন
ভ্যাক্সির মধ্যে আড়ি বাটিকের থ্রি পিস কত?
ফুল বডিতে কিন্তু আড়ি কাজ করা আছে, ফুল বডিতে আড়ি কাজ করা আছে। তারপর ওড়নাটা আপনার পাঁচ হাতের ওড়না।
এই যে আড়ি কাজ করা ভিউয়ার্স, ফুল বডিতে অনেক সুন্দর করে আড়ি কাজ করা।
জি জি জি। আর রং কষে কিন্তু আমাদের বাটি কিন্তু রং কষের গ্যারান্টি, এই যেটা আপনার বললাম 260 টাকা, ওই বাটি কিন্তু রং কষের গ্যারান্টি আছে আমাদের কাছে।
কয় পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স আমরা 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। আর দোকানে এসে নিলে আপনার প্রতি পিস থেকে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস গুলো আমরা দেখতে পাচ্ছি মাত্র
এই দেখেন পাঁচ হাতের ওড়না কিন্তু এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যে স্যালাডটা আপনার। তারপর দেখো আপনার পাকিজা ক্যাটালগের মধ্যে পাকিজা গোল্ড, এই যে এই আপনার কাপড়ও কিন্তু আমাদের পাকিজা লেখা থাকবে, শুধু ক্যাটালগের যে লেখা এরকমটা না।
পাকিজা, পাকিজা গোল্ড।
এই দেখেন রং দিয়ে এটা মধ্যে ভরে রাখছে। আর পাকিজার নাম শুনলে আপুরা বুঝে যে আসলে পাকিজার কেমন রং হবে, ডিজাইনটা কোয়ালিটি হবে।
কোয়ালিটি কেমন হবে অবশ্যই।
পাকিজা একটা ব্র্যান্ডের নাম। এই দেখেন, জি
পাকিজার ডিজিটাল থ্রি পিস, 100% কোয়ালিটি ফুল একটা থ্রি পিস।
অবশ্যই রং কষা 100% গ্যারান্টি। আর ওড়নাগুলো আরো সুন্দর। স্যালাডটা আপনার পিস সুতি হবে 2.5 গজের।
সালোয়ারটা পিওর সুতি, এক কালারের সালোয়ার।
যে এই যে ওড়নাটা দেখেন, গর্জিয়াস একটা ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস ধরছেন কত?
মাত্র 500 টাকা।
500 টাকা।
পাকিজা দিয়েছি মাত্র 500 টাকা।
বাহ, পাকিজা গোল্ডের চমৎকার থ্রি পিস মাত্র 500 টাকা আপনারা পাচ্ছেন, রং কস গ্যারান্টি সহকারে।
পাকিজা গোল্ড কিন্তু এটা, ঠিক আছে, গোল্ড 500 টাকা গ্যারান্টি দিতেছে। তারপর দেখাবো আপনার একটা অফার প্রাইজের কাজ করার মধ্যে, এই যে আপনার কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, অন্য একশো কাজ করা হবে, এটা আমার 6টা কালার, রিপিট কাজ করা,
রিপিট কাজ করা, এই যে অনেক সুন্দর করে রিপিট বসানো, স্টোন ওয়ার্ক করা, এমব্রোস করা, চমৎকার গর্জিয়াস কাজের অসাম একটা থ্রি পিস,
মাত্র 350 টাকা, মাত্র 350।
350। বাহ,
এই যে স্যালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না। এই দেখেন, এই যে
ওড়নাটাও আসলে অনেক সুন্দর, 5 হাতের ওড়না। এটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 350।
মাত্র 350 টাকা, 350 টাকা। এটা কিন্তু পাইকারি বলতেছি, পাইকারি নিয়ে আপনি 27 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন। তারপর দেখাবো আপনার পাকিস্তানি গুল আহমেদ। এই যে গুল আহমেদ।
পাকিস্তানি গুল
আবার অনেকে আবার মিডিয়া নিয়ে আসলে বলে যে এটা অরিজিনাল না, ওটা অরিজিনাল বাংলাদেশের পাকিস্তানি লোন বলা হয়, কপিটা বলা হয়।
কপি, এটা পাকিস্তানি গুল আহমেদ ডিজিটাল থ্রি পিস, অবশ্যই দেশি থ্রি পিস, মানে প্রসেসিং হয় মানে পাকিজার,
এই যে এই দেখেন রংটা দেখেন ভাই, 100 100 রং। জি জি জি, বাকি যা এদের মাত্র 480 টাকা।
সরি প্রসেসিং হচ্ছে পাকিস্তানি, মানে এটা প্রসেসিং হচ্ছে পাকিস্তানি, বাট কাপড় হচ্ছে 100% দেশি।
জি জি, পাকিস্তানি। জি জি জি, হ্যাঁ, এই যে হচ্ছে আপনার ওড়নাটা পাকিস্তানি গুল আহমেদ ওড়নাটা, ওড়নার
পাঁচ হাতের চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
রং কাছে 100%। জি, কালার ম্যাচিং করা। এর প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480।
এই স্যালাডটাও সুতি হবে।
অরিজিনাল মানে পাকিস্তানি গুল আহমেদের থ্রি পিস আপনাকে দেখানো হলো 480 টাকা করে।
হ্যাঁ, তারপর দেখুন আপনার পাকিস্তানি বারিজি। এই দেখেন, মূলত লোন
পাকিস্তানি ডিজিটাল ভার্জি লোন,
বারিজি লোন
গ্লিটার করা,
গ্লিটার করা, আর যত মোটা হোক যত লম্বা সবার কিন্তু হবে এগুলো।
এই যে ফ্রন্টে অনেক সুন্দর করে গ্লিটারের কাজ করা, এটা হচ্ছে পাকিস্তানি ভার্জি লোন।
জি জি, পাকিস্তানি বারিজি লোন। এগুলো আপনার দেখা গেছে বাসা বাড়িতে অনেক কিছু স্বাস্থ্যবান হয় যে এই লোনগুলো চলে না, একটু বড় সড়ো চায়, এদের জন্য এগুলো লোনগুলো আর কি। এই দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না,
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস কত?
মাত্র 550, 550।
550।
তারপর দেখো
পাকিস্তানি ডিজিটাল ভার্জি লোন 550 টাকা। এখানে কিন্তু ভিউয়ার যা পাবেন সব হচ্ছে সরাসরি কোম্পানির কোয়ালিটি ফুল থ্রি পিস গুলো পাবেন।
50 টাকা পাইকারি। এই যে এটা হচ্ছে আপনার সাবলি, সাবলি সিকোয়েন্স করা, গোল্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো
ডিজিটাল সাবরি সিকোয়েন্স করা থ্রি পিস, এই যে সিকোয়েন্স, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল সাবরি থ্রি পিস।
সাবলি থ্রি পিস,
প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট।
মানে একদম রং কষা 100 100 দিয়ে রাখছে এটার মধ্যে। এই দেখেন অন্যটা আপনার ডিজিটাল প্রিন্টের হবে, আপনার অন্যটার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, অন্যটা আপনার গর্জিয়াস কাজ করা। এই যে
ওড়নাটা হবে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার সিকোয়েন্স করা একটা ওড়না।
সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা,
প্রাইস ধরছেন কত?
মাত্র 550, মাত্র 550।
550।
তারপর দেখেন আপনার খুবসুরত,
খুব সুরত।
খুবসুরত, খুবসুরত। এটা আপনার অনেকে চায় না যে হালকা সিম্পল কাজের মধ্যে আপনার যে একটু ভালোর মধ্যে হালকা সিম্পল কাজ, এগুলো হচ্ছে তাদের জন্য। এগুলো এগুলো আমি বিক্রি করতে পারবেন অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবেন।
খুব সুরত থ্রি পিস, গলার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, নিচের পাইপিংও সেম হবে।
খুব সিরিয়াস কাজ করা, সিকোয়েন্স, জি সেম হবে। এটা হচ্ছে আপনার এই দেখেন, এটা জামার সেলোয়ারটা 2.5 গজে, ওড়নাটা পুরো 5 হাতে ওড়না, পাশে বহরে অ্যাকুরেট আছে এটা। এই দেখেন ওড়নাটা আপনার অনেক সুন্দর একটা ডিজাইনের সাথে, এই ম্যাচিং করে,
হ্যাঁ, ওড়নাটাও অনেক সুন্দর একটা ডিজাইনের চমৎকার একটা ওড়না। প্রাইস ধরছেন মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, 600 টাকা।
বাহ।
তারপর ধরো আপনার Indian digital sequence, Indian digital sequence, এটা আপনার জামায় কাজ করা হবে, অন্য কাজ করা হবে, সিকোয়েন্স ডিজিটাল প্রিন্ট, অন্য জামা সিকোয়েন্স করা।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস।
জি জি জি, আপনার এই যে ওড়নাটা দেখেন গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা, ওড়নাটাও 5 হাতের। এই দেখেন, এই যে
এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার একটা ওড়না, বিশাল ওড়না,
মানে যে যত বড় ইয়া করুক একটা 5 হাতের ওড়না পুরো আছে, নামাজি ওড়না এক কথা।
নামাজি ওড়না। প্রাইস ধরছেন কত?
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
এরপর দেখো আপনার ভাইরাল একটা ড্রেস, সারা বাংলাদেশ এটা চিনেন, মাত্র 90 টাকা। মানে 90 টাকা ভাইরাল একটা dress, viral three piece এক কথা।
তাই নাকি? Viral three piece,
এই যে থ্রি পিসটা মাত্র 90 টাকা, viral three piece এটা আপনার।
viral three piece, আসলে এটা viral three piece, 90 টাকা দামের
এই দেখেন ওড়নাটা আপনার কিন্তু প্রিন্ট করা, মানে অনেকে চিন্তা করেন 90 টাকা কিভাবে থ্রি পিস, আমরা দিচ্ছি এটা ভাইরাল, সবকিছু আছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা পাইকারি রেট।
জামা, ওড়না, সালোয়ার 90 টাকা three piece. Okay okay.
তারপর ধরুন আপনার Indian legacy, legacy, জি জি, সিম্পল কাজের মধ্যে আপনার এগুলো কাপড় অনেক উন্নত।
Indian legacy,
এই দেখেন, এই যে, এই যে
ইন্ডিয়ান লিগেসি ফ্রন্ট মিডলে চমৎকার গর্জিয়াস কাজ।
কাজ করা, জি জি,
এই যে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা ফ্রি সাইজের একটা থ্রি পিস, এটা হচ্ছে original Indian legacy.
Legacy, Indian legacy. এই যে এটা ওড়নাটা আপনার 5 হাতের ওড়না, আর পিওর সুতি হবে এটা, হ্যাঁ পিওর সুতি। আর যারা নেবেন আমাদের কাছে পাইকারি নিয়ে বিক্রি করার জন্য যোগাযোগ করবেন।
5 হাতের সুতি ওড়না, 5 হাতের সুতি ওড়না, প্রাইস ধরছেন মাত্র 820 টাকা।
এই যে 820 টাকা, 820 টাকা। তারপর ধরুন আপনার ইন্ডিয়ান আড়ি,
ইন্ডিয়ান আরি,
আড়ি মানে বড় বিগ সাইজের এটা, এই যে
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান আরি, চমৎকার একটা থ্রি পিস,
ফুল বডিতে আড়ি কাজ করা। এই যে আড়িটা আমি দেখাই দিই, এইভাবে বুঝে যায় আড়িটার, এই যে
অনেক সুন্দর করে প্রিন্টের উপরে যে আরি কাজ করা, চমৎকার করে আরি কাজ করা, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি কাজ করা। তারপর অন্যটা আপনার কিন্তু গর্জিয়াস আড়ি কাজ করা, অন্যটা আপনার গর্জিয়াস আড়ি কাজ করা। এই যে,
আরি কাজ করা চমৎকার গর্জিয়াস একটা ওড়না। ভাল লাগছে থ্রি পিসটা, অনেক সুন্দর।
এই যে অন্যটা আড়িটা বোঝা যায় এইভাবে।
প্রাইস ধরছেন কত?
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। বাহ।
স্যালাডটা 2.5 গজের হবে। তারপর দেখো আপনার অর্গেন্ডির মধ্যে, এই যে অর্গেন্ডি লং থ্রি পিস বলা হয়, যারা আপনার এই গরমের মধ্যে অর্গেন্ডি একটু সুতির মধ্যে পাতলা পড়তে চায় তাদের জন্য এগুলো। এই দেখেন,
ফ্রি সাইজের অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস,
জি, এই যে অন্যটাও 5 হাতের ওড়না,
সুন্দর।
এই যে এগুলো কিন্তু পাইকারি রেট বলতেছি আপনার, পাইকারি রেট।
এটা হচ্ছে 5 হাতের চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, যারা অর্ডার করবেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
প্রাইস ধরছেন 720 টাকা।
মাত্র 720 টাকা, 720 টাকা। তারপর দেখো একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা, এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে,
ডিজিটাল ম্যাজিক বল, বাহ অসাধারণ একটা থ্রি পিস ভিউয়ার্স।
এই যে
এটা ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল, 100% ডিজিটালের মধ্যে চমৎকার থ্রি পিস, ফুলের বাগান।
ম্যাজিক বল, ওনাটা আরো বেশি সুন্দর, জামার চেয়ে বেশি সুন্দর ওনাটা আরো, কারণ ওনাটা উপরে থাকবে আপনার। এই যে, এই যে
আর এটা হচ্ছে ওড়না, অবশ্যই জামার চেয়ে বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ চমৎকার থ্রি পিস, ইন্ডিয়া ম্যাজিক বল, মাত্র 720।
ওনাটা মাত্র 720 টাকা, 720 টাকা, 720 টাকা। তারপর দেখাবো আপনার নতুন একটা ড্রেস, আপনার আরন ব্লকের। এই দেখেন আরন ব্লকের, এই যে দেখেন ব্লক,
অরিজিনাল আড়ং এর সেই একটা থ্রি পিস, ওয়াও নাইস,
এখানে প্রচুর প্রচুর ডিজাইন হয় এটার মধ্যে।
একদম ফ্রি সাইজের মধ্যে ভিউয়ার্স, কালার ডিজাইন ফিদা হওয়ার মতো চমৎকার
এই যেখানে কালারের অভাব নাই এখানে। তারপর এই যে ওনাটা আপনার টার্সেল করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, আর এই কাজের মধ্যে সিকোয়েন্স করা।
চমৎকার কালেকশন।
এই দেখেন
কত ধরছেন প্রাইসটা?
এর প্রাইস হচ্ছে মাত্র 720 টাকা, 720 টাকা।
720 টাকা। বাহ।
স্যালোডটা আড়াই গজের হবে। তারপর দেখো আমার ইন্ডিয়ান আরেকটা আরি কাজের মধ্যে, এই যে আরি কাজ, জি জি, একটু বড় বডির আর কি, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট একটু ভালোর মধ্যে আর কি, যারা ভালো তো ভাই শেষ নাই কেন।
ইন্ডিয়ান আরি,
এই যে
আরি ডিজিটালের অসাম একটা কালেকশন, বাহ। এই যে আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা, ডিজিটাল প্রিন্টের উপরে আরি ডিজিটালের চমৎকার একটা থ্রি পিস,
জি জি জি, ওনাটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। এই দেখেন, মানে কাপড় নিলে অবশ্যই বিক্রি হবে, ইনশাআল্লাহ বিক্রি হবে।
ডিজিটালের মধ্যে আরি কাজ করা, অবশ্যই সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, মাশাআল্লাহ, রং কষের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আরি কাজ করা 100% গ্যারান্টি। আরেকটা হচ্ছে আমাদের মাল যে কোনো 10,000 টাকার মাল নিলেও দেখা গেছে আপনি 8,000 টাকার মাল বিক্রি করে ফেলছেন আর 2,000 বিক্রি করতে পারেন, ওগুলো আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন। মানে এক কথা, মাল যেটা না চলে ওইটা চেঞ্জ করে অন্য নিতে পারেন। দামি চলে নাই কম দামি নিয়ে যান, কম দামি চলে নাই দামি নিয়ে যান, ঠিক আছে?
ওকে, সুন্দর ব্যবস্থা।
এই সুযোগটা আমাদের আছে। একটা আমি জর্জেট দেখাই দিই, পার্টি ড্রেস জর্জেট, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে
4 পিস
4 পিসের মধ্যে। এই যে, এই যে
গর্জিয়াস, 4 পিস party dress, মাশাআল্লাহ।
জি gorgeous party dress, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
এই যে কাজ ভিউয়ার্স, গর্জিয়াস কাজ করা, আরি কারচুপি কাজ, স্টোন ওয়ার্ক করা, কাজের এটার মধ্যে কিন্তু অভাব নাই, চিকেন কারি কাজও রয়েছে।
এই যে, এই যে এই পার্টটা আসলে নিচে প্যানেল আছে, পড়বে কাট আউট করা,
জামার এই পাশটা নিচে প্যানেলে ব্যবহার করা যাবে, হাতার মধ্যেও চাইলে ব্যবহার করা যাবে।
কাট আউট করা, জি কাট আউট করা। এই যে এর ওড়নাটাও কিন্তু আপনার কাট আউট করা, পুরোটা ওড়না।
তবে কাজের মান কিন্তু ভিউয়ার্স অসাম, চিকেন আরি কাজের অসাম কালেকশন, অসাম।
কাপড়ও ভালো ভাই, এগুলো ইন্ডিয়ান মাল। এই যে এই দেখেন
ওড়নাটাও কিন্তু সেই একটা ওড়না, ওড়নার দুই পাশে কাট ওয়ার্কের কাজ করা, মাঝখানে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, সিকোয়েন্স বসানো।
কাটওয়ার্ক করা,
বাহ, চমৎকার কালেকশন।
চিকন বসানো,
কত?
মাত্র 1450, 1450।
1450 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস কিন্তু দেখালে দেখানোর শেষ নাই। হরেক পদের হরেক রকমের থ্রি পিস গুলো এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
নিতে হলে ভাইয়াদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।